নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বহরমপুরের আশা এগ্রিটেক কোম্পানিতে। আপনারা জানেন অ্যাগ্রি মেশিনারিজের জন্য খুব স্বনামধন্য একটি কোম্পানি। তো আজকে দাদার সঙ্গে কথা বলে নেবো, দেখবো আমার বন্ধুদের জন্য উনি কী কী প্রস্তাব রাখছেন। দাদা নমস্কার।
নমস্কার, কেমন আছেন?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অবশ্যই ভালো আছি। অনেক দিন পর আপনার সাথে দেখা।
অনেকদিন পর আসলাম। সঠিক। তো দাদা আজকে কি দেখাবেন আমার বন্ধুদের জন্য?
আজকে আপনাদেরকে দেখাবো চাফ কাটার।
চাফ কাটার,
আমাদের কোম্পানি এর আগে আপনার তো মেশিনারি উইডারের ভিডিও করেছিলাম।
একদম
চাষি ভাই অনেকেই বলছে ওনাদের চাফ কাটা দরকার, কারণ সিজন বর্ষার টাইম খড় কাটা অনেক অসুবিধা হচ্ছে বা ইয়ে হচ্ছে, বা যারা গোট ফার্মিং করে, আপনার অধিকাংশ গোট ফার্মিং বা ডিয়ারি ফার্মিং করে, তো ওদের জন্য চাফ কাটা খুবই প্রয়োজন।
সঠিক। গোট ফার্মিং, ডেয়ারি ফার্মিং,
তো আজকে আমরা চাপ কাটা নিয়ে এসেছি।
সঠিক।
আমরা অনেক আগে থেকেই চাপ কাটা ডিলিং করি, বা চাপ কাটার আজকে আপনার বিশেষ করে আপনার চ্যানেলে ফার্স্ট টাইম চাপ কাটার ভিডিও দিচ্ছি, তো এই কারণে আজকে চাপ কাটা আপনার দর্শকদের, স্পেশালি আপনার চ্যানেলের দর্শকদের চাপ কাটার জন্য দেখাবো আজকে।
হ্যাঁ সঠিক সঠিক, খুব ভালো। তো বন্ধুরা এবার দেখে নেবো দাদা এখানে কয়েক রকমের স্পেশালি মানে দু ধরনের দেখছি এবং কোন ধরনের চাফ কাটার কোন ধরনের ফার্মারের জন্য উপযোগী সবটা জেনে নেবো।
হ্যাঁ, প্রথমে এখান থেকে স্টার্ট করি, আগে আমি সামনের দিক থেকে স্টার্ট করি।
দাদা কোন দিক থেকে শুরু করবো? আচ্ছা হ্যাঁ,
দেখুন, এগুলো হলো স্মল সাইজের চাফ কাটার।
আচ্ছা
স্মল সাইজ মানে এটা ঘন্টায় আপনার দেখুন ক্লিয়ার লেখা আছে যে one ton production capacity per hours one ton, হাজার কিলো।
আচ্ছা
মানে ছোট দেখে মনে হচ্ছে না যে কম কাজ হবে, বাট এটাতে three three H P copper binding আমরা মোটর ইউজ করে থাকি।
আচ্ছা
Three H P copper binding motor থাকে সিঙ্গেল ফেজের।
আচ্ছা
যারা মোটামুটি ফার্মিং করে, যাদের অনেক চল্লিশটা পঞ্চাশটা ছাগল থাকে, তাদের জন্য এগুলো ঠিক আছে।
সঠিক,
এগুলো মোটামুটি দাম আসে আমাদের স্টার্টিং হয়, মানে এইগুলো স্টার্টিং হয় আমাদের কাছে। এটা চারটে ব্লেডের আসে, আমি দেখাতে বলবো।
হুম,
চারটে ব্লেড আছে, দুই দিকে ধার আছে। এগুলো গিয়ার ড্রাইভ আছে, দেখুন গিয়ার বক্স, গিয়ার টাইপের, মানে আপনি যেমন সাইজে কাটবেন সেরকম সাইজের এগুলো কাটা যাবে, ঠিক আছে।
আচ্ছা
প্লাস এটা অটোমেটিক টেনে নেবে, মানে আপনাকে ধাক্কা দিয়ে করতে হবে না, এটা অটোমেটিক টেনে নেবে, ঠিক আছে।
আচ্ছা,
চারটে ব্লেড আছে, দুই দিকে ধার, মানে ডায়মন্ড কাট ব্লেড আছে। মানে একবার যদি ইউজ করা যায় মোটামুটি এটা দু চার বছর কোনো ব্যাপার নাই,
দুপাশে, আচ্ছা। শুধু তাই নয়, মানে এটা যদি কখনো কোনো এক পাশে ভোঁতা হয়ে গেল তখন উল্টে দিলেই কিন্তু বন্ধুরা আপনারা আরও একবার ইউজ করতে পারবেন।
তখন এটাকে উল্টো করে লাগিয়ে লাগানো যাবে, হ্যাঁ ইউজ করতে পারবেন, মানে এটা অল ইন অল ইউজের জন্য, ঠিক আছে।
সঠিক।
তো এইগুলো আমরা মার্কেটে শুধুমাত্র এখন চাষি ভাইদের কথা, বর্ষার সময় চাষি ভাইদের কথা মাথায় রেখে এই মডেলটা আমরা থ্রি এইচপি কপার বাইন্ডিং মোটরের সঙ্গে হোম ডেলিভারি দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম রেখেছি আমরা,
বন্ধুরা, মানে দারুণ একটা প্রস্তাব। মানে দাদা এত সস্তায়।
প্লাস গিয়ার বক্সওয়ালা। আমি একটা কথা বলি চাষি ভাইদেরকে, অনেকেই ভাবে আমরা এত সস্তা কেন দিই, অনেকে অনেক ডিলার যারা অনেক বিজনেস করে অন্য জায়গা থেকে মাল নিয়ে এসে, কারণ আমাদের হলো আমরা অ্যাজ এ ইম্পোর্টার, আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করে নিয়ে আসছি, আমাদের সামনে কোনো কোম্পানি নাই বা কোনো ডিলার নাই বা কোনো ডিস্ট্রিবিউটর নাই, আমরা ডাইরেক্ট নিয়ে আসছি এবং কাস্টমার হাতে তুলে দিচ্ছি, মাঝে সঠিক।
সঠিক
মিডিল ম্যান কেউ নাই।
সঠিক,
মিডিল ম্যান থাকলে কী হয়, সে একটা মিডিল ম্যান থেকে একটা পার্সেন্টেজ খাবে, কমিশন নিচ্ছে।
সে একটা নিচ্ছে।
তো আমাদের মিডিল ম্যান নাই।
আচ্ছা,
আপনি যখনই মাল নিচ্ছেন কোম্পানির কাছ থেকে মাল নিচ্ছেন, কোম্পানির কাছ থেকে মাল নিচ্ছে মানে আপনার ঠকার কোনো চান্স নাই।
তাহলে ছাব্বিশ হাজার টাকা আপনি বলছেন বাড়ি অবধি পৌঁছবে
হোম ডেলিভারি দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ভারতবর্ষের যে কোনো প্রান্তে ছাব্বিশ পাঁচশোতে পৌঁছবো আমরা।
ভারতবর্ষের যে কোনো জায়গায়।
নর্থ ইস্ট, আসাম, ত্রিপুরা, মেঘালয় যে কোনো জায়গা থেকে আমরা ছাব্বিশ পাঁচশো আমরা এই মডেল দিয়ে দেবো আমরা থ্রি এইচ মোটরের সঙ্গে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
বাহ। আচ্ছা দাদা, যদি কোনো রকম সার্ভিসের প্রয়োজন হয়?
দেখুন এখানে সার্ভিস বলতে ব্লেড, ঠিক আছে, আমরা অ্যাজ এ কোম্পানি ব্লেড আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক থাকে, ব্লেড আপনি চাইলে ব্লেড আমরা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমরা এক বছরের মোটর ওয়ারেন্টি দিয়ে থাকছি, গিয়ার বক্স টাইপ মডেল আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো তারপরে একটা মডেল আসছে, এটা অনেক হেভি মডেল আসছে, অনেক হেভি। এটা ফোর ব্লেডের, দেখে বুঝতে পারছেন অনেক হেভি এবং অনেক সেফটির সঙ্গে আসছে।
আচ্ছা
এটা three H P copper binding motor থাকছে।
আচ্ছা
আমরা প্রত্যেকটা চাপকাটা three H P copper binding motor দিয়ে থাকি।
আচ্ছা, এর প্রোডাকশান কি আছে?
এর কটা ক্যাপাসিটি আছে, ঘন্টায় এক টন আছে, বাট ওটার থেকে এটা একটু হেভি আছে, ওটা নর্মাল মডেল আছে, এটা হেভি মডেল আছে।
তাহলে এখন
যে সেম ফিক্সেশন থাকছে, বাট এটা হেভি আছে সাইলেজের জন্য।
হেভি আছে, সঠিক।
এই মডেলগুলো আমরা দাম করেছি এখন including G S T including home delivery দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ বন্ধুরা, একটা কমার্শিয়াল মেশিন পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা এক্সট্রা দিলেই একটা কমার্শিয়াল মেশিন হয়ে যাবে। আর কেউ যদি মনে করেন যে সাইলেজ করবেন, সেক্ষেত্রে বন্ধুরা আমি সবাইকে বলবো এই মেশিনের থেকে এটাই নেবেন। আপনার বলতে পারেন দাদা আমি কমার্শিয়াল করবো না, নিজের জন্যই সাইলেজ করবো, তারপরেও কিন্তু এটাই প্রয়োজন হবে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ সাইলেজ যখন হবে আপনি নিশ্চয়ই দিনে ওই চল্লিশ মিনিট চালিয়ে ছেড়ে দেবেন না, কন্টিনিউ পাঁচ ছয় দিন পাঁচ ছ দিন কাজ হবে, পাঁচ ছ দিন হবে।
কন্টিনিউ চালাবেন বাস। এবার আমি আর একটা কথা বলে দিই, এটা হলো আমাদের ইঞ্জিন অপারেটেড, মানে এটা ইঞ্জিন লাগানো নাই, এটা ইঞ্জিন অপারেটেড, মানে এটাতে সেভেন এইচপি পেট্রোল ইঞ্জিন লাগানো থাকবে, সেভেন এইচপি পেট্রোল ইঞ্জিন লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মডেলটা সেম একই ফিক্সেশনে আসছে, বাট শুধু এখানে ইঞ্জিন, ওখানে মোটর ইউজ করা হচ্ছে। অনেক ফার্মিংয়ে যেখানে ইলেকট্রিসিটি ব্যবস্থা থাকে না, সেখানে আমরা ইউজ করে, মানে আপনার ইঞ্জিন ইউজ করা হয়।
আচ্ছা, সঠিক।
তো এখানে আমরা seven H P petrol engine use করছি।
আচ্ছা
এই মডেলটা সেম ফিক্সেশনের মধ্যে আসছে, সেম হেভি আসছে। এই মডেলটা আমরা including G S T including home delivery দিয়ে শুধুমাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা including G S T including home delivery, seven H P petrol engine দিয়ে, গ্যাসোলিন ইঞ্জিন দিয়ে।
হুম, বুঝুন বন্ধুরা, পেট্রোল মানে যেই ধরনের ইঞ্জিন দিয়ে
এটা সাইলেজ ক্যাপাসিটি অনেক হেভি আসবে, মানে ইলেকট্রিকের থেকে অবশ্যই প্রোডাকশন দেড় টন প্রোডাকশন আসবে এটার,
এর প্রোডাকশন একটু ভালো হবে নিশ্চয়ই, দেড় টন প্রোডাকশন আসবে। তো বন্ধুরা অনেকেই রয়েছেন, আমাকে অনেকেই কল করেন যে দাদা সাইলেজ করতে হয়, সাইলেজের মার্কেট কেমন? সাইলেজের মার্কেট দুর্দান্ত। এই বর্ষাকালের সময় সাইলেজ খুঁজছে, আমি কাউ কাউকে রিকমেন্ড করতে পারছি না, যার কাছেই কথা বলছি সাইলেজ শেষ।
আউট অফ স্টক এখন।
অতএব কেউ যদি সাইলেজের ব্যবসা করবেন ভাবেন, এই ধরনের আমি বলবো ওটার থেকেও এটা ভালো হবে, এই দেড় টন ক্যাপাসিটিটা।
হ্যাঁ, মানে দেড় টন ক্যাপাসিটি আছে।
সঠিক সঠিক।
প্লাস এটা হলো একদম ছোটো ফার্মারের জন্য, টু এইচপি মোটরের জন্য, মোটর দিয়ে যেগুলো সবুজ ঘাস কাটে, যারা সবুজ ঘাস কাটায় খড় বাদে, এগুলো সব কিন্তু খড় কাটবে, সবুজ ঘাস তো কাটবেই, প্লাস খড় স্পেশালিস্ট, এটাতে খড় কাটবে, বাট কোয়ালিটি, যে খড়ের যে কোয়ালিটির প্রয়োজন, মানে আমি তো আজ ফার্মিং করেছি, আমি তো জানি যে কোয়ালিটি কোয়ালিটি কী লাগবে, এক ইঞ্চি বা এক inch half inch zero size যেটা বলে, যেটা ভুসি টাইপের হয়, সেইগুলো কিন্তু এই সবগুলোই কাটবে।
আচ্ছা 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 Zero size যেটাকে আমরা বলি, সঠিক। আচ্ছা।
বাট এটাতে সেই কাজটা করতে হবে, এটা মিনিমাম আপনাকে হাফ ইঞ্চি বেরোবে এটা, মানে এটা মিনিমাম হাফ ইঞ্চি বেরোবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এটা তো চারটে ব্লেডের সঙ্গে আসছে, ঠিক আছে, এবং অনেক হেভি, মানে নর্মাল মেশিন না, হেভি প্লাস গিয়ার বক্স বলা, আমরা গিয়ার বক্সওয়ালা নিয়ে আসি, গিয়ার বক্সওয়ালা নিয়ে এসেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই মডেলটা আমরা থ্রি এইচপি মোটর, আমরা থ্রি এইচপি সব এর সঙ্গে দিচ্ছি।
আচ্ছা,
এটা আমরা শুধুমাত্র থ্রি এইচপি মোটর দিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা এই মডেলটা চলে আসবে। সবুজ ঘাস কাটবে কিন্তু,
চব্বিশ হাজার পাঁচশোতে। তবে আপনি বলছেন এটা খড়ের জন্য এটাকে রিকমেন্ড করছেন না।
সবুজ স্পেশাল না, আমি একদম ফার্মারদেরকে আমি কখন ঠকাতে চাই না।
সঠিক সঠিক।
এটা যদি খড়ের জন্য দিই, খড় কিন্তু কাটবে, কাটবে না তা না, খড় কাটবে, বাট খড়ের কোয়ালিটিটা সে কোয়ালিটি আসবে না।
বুঝবেন বন্ধুরা, দাদা একদম মানে স্পেসিফিক বলে দিচ্ছেন কিন্তু যে যদি আপনার খড়ের পারপাসে নেন, যে জিরো সাইজে আমি খড় কাটবো, তাহলে ওই পাশেরটা নিতে হবে। আর যদি এগুলো সবগুলো নিতে পারেন, যদি কোনো ছোটো খামারি হন আমি বলবো কমার্শিয়াল না নিয়ে ওটাই নিতে পারেন।
ওই পাশ বা মিডিল বা এইগুলো নিতে হবে, ওটা নিতে পারবেন। বাট না, সবুজ ঘাস, সবুজ ঘাস, যে কোনো সবুজ ঘাস আপনি ভুট্টা থেকে শুরু করে যে কোনো কিছু এটা দিয়ে কাটতে পারবেন আপনি, বা এটাতে খড়ও কাটা যাবে, বাট এটা গরু খাওয়ার জন্য, ছাগলের জন্য যেটা জিরো হয়, এটা দিয়ে জিরোটা বেরোয় না।
আর যদি আপনার খড়টা উদ্দেশ্য নয়, ঘাস কাটার উদ্দেশ্য, সঠিক, সেক্ষেত্রে সবুজ ঘাসের জন্য আপনারা এটা নিতে পারেন। দারুণ। আচ্ছা, বুঝতে পেরেছেন? আশা করি এই জিনিসটা ক্লিয়ার হলো। দাদা এই পাশে কী রয়েছে?
দেখুন অনেক দর্শকবৃন্দ যারা বাংলা মাল চায়, এগুলো হলো বাংলা মাল, এগুলো সব কিন্তু ইম্পোর্টেড, কোনোটা জাপান থেকে ইম্পোর্ট করা হয়, কোনোটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়, এগুলো ইম্পোর্টেড।
সঠিক। আচ্ছা, সঠিক।
এইগুলো কিন্তু মেড ইন ইন্ডিয়া, মানে এটা ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা,
যারা দশখানা ছাগল, পনেরোখানা ছাগল, দুখানা গাই বা দুখানা ভেষ এগুলো পুষে, মানে ছোটোখাটো যারা ফার্মার, তাদের জন্য এগুলো নিয়ে এসেছি আমরা, ঠিক আছে।
হুম, সঠিক সঠিক, একদম ঠিক। হ্যাঁ,
এইগুলোর মধ্যে আমাদের অনেকগুলো মডেল আছে, এটার মধ্যে চারটে মডেল আছে আমাদের কাছে এই মুহূর্তে, রেডি টু স্টক চারটে মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা একটা হেভি মডেল আছে, এটা টু এইচ মোটরের সঙ্গে আসছে, চোদ্দোশো চল্লিশ আরপিএম এর সঙ্গে দেখুন অনেক বড় হেভি মোটর দেওয়া আছে, ঠিক আছে।
সঠিক সঠিক।
এটা আপনি এইগুলোতে তো এই মোটর, এই এই মোটরগুলো এটা আড়াইশ মোটরের সঙ্গে আসছে, অনেক হেভি আসছে, মানে এটা দিয়ে যারা দশটা পর্যন্ত গরু পর্যন্ত কাটা যাবে মোটামুটি, মানে হেভি, ঠিক আছে।
আচ্ছা, বাহ, সঠিক।
দুটো ব্লেডের আসছে, ঠিক আছে। কিন্তু এই মেশিনগুলো কি হয়, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, মানে ইজিলি নিয়ে যেতে পারবেন, বাট এইগুলো নিয়ে যেতে পারবেন, এগুলো সেফটি কম, এইগুলো কিন্তু ফুল সেফটি থাকে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, একদম আমিও মনে করি, কারণ এর থেকে সেফটি ফিচারটা অনেক ভালো, হাত কাটার বা কিছু হওয়ার ভয় নেই,
অনেক সেফটি ফিউচার। না এটাতে হাত কাটা বা হাত টেনে নেওয়ার চান্স থাকে, বাট এটা থাকে না, বাট তুলনামূলক এগুলোর দাম অনেক কম, কিছু হয় না।
একটু ভয় আছে। হ্যাঁ, সতর্কতার সঙ্গে করলে এতেও কিছু হয় না, কারণ বেশিরভাগ দেখায় এগুলো তো নতুন এসছে, কয়েক বছর হলো, দু তিন বছর, তাহলে চার বছর ধরে, তার আগে থেকে তো এই চলতো বন্ধুরা।
হ্যাঁ না না, এগুলো চার বছর থেকে আমরা কাজ করছি। বাংলা মাল, এগুলোকে বাংলা মাল বলে, সত্যি কথা বাংলা মাল, যেটা বাংলায় মানে খুব ভালো চলে।
এ হচ্ছে বাংলা মাল, সত্যি কথা বলতে।
তো এইগুলো হলো আপনার মানে ইয়ে বা ইয়ে বলা ডবল ব্লেডের, দুটো ব্লেডের আছে।
সঠিক। আচ্ছা,
এবার যাদের বড় সাইজ দরকার, মানে গরুর জন্য দরকার, একটা ব্লেড খুলে দিলে এগুলো সাইজ বড় হয়ে যাবে, বা একটা ব্লেড খুলে দুটো ব্লেড লাগলে ছোটো সাইজ হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, দুটো ব্লেড থাকবে ছাগলের জন্য।
আড়াইশ মোটরের সঙ্গে আসছে এইগুলো আমাদের কাছে। দেখুন আরও একটা ছোটো মডেল আছে, আমি ছোটো মডেল দেখাই। যারা দেখুন মানে ব্লেড আমরা সেম দিয়েছি, ছোটো বড় মানে দাম ভেরিয়েন্টের জন্য ছোটো বড় করা হয়েছে।
আচ্ছা, এই দুটো কি সেম না আলাদা মডেল? আচ্ছা, হুইলটা একটু ছোট বড় আর কি।
হুইল প্লাস আপনার এই যে এই সাইজ, ইসের সাইজ, গিয়ার সাইজ এটা আমাদের বিক্রি হচ্ছে, এটার মধ্যে তিনটে মডেল আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দামটা?
এটা আমাদের একুশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো আর পঁচিশ হাজার পাঁচশো, তিনটে মডেল আছে।
আচ্ছা ঠিক আছে, খুব আচ্ছা আচ্ছা,
মানে মোটর যেমন আপনি নেবেন টু এইচপি, ওয়ান এইচপি আর একটা হলো two point five five H P, মানে আড়াই এইচপি, মানে মোটর হিসাবে দাম যাবে।
তাহলে মোটরটা মোটরটা কাস্টমারের পছন্দ মতো দেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমার পছন্দ মতো আমরা দিয়ে দিব। আর এটার মধ্যে অনেক রকম আছে, এই যে এই সাইজটা, এর মেশিনের ওয়েট হিসেবে এটা দাম কম বেশি আছে।
ঠিক আছে, ঠিক ঠিক
আপনারা আসবেন, এগুলো আমরা যেমন আপনি নেবেন আপনার প্রয়োজন সেগুলো আমরা দিয়ে দিব। এই একটা মেশিন আছে, ঠিক আছে। এই মেশিনটা হলো ছোটো ফার্মারের জন্য, একদম যারা স্মল ফার্মার, যারা দুখানা গরু বা চারখানা গরু ছোটো গরু অল্প খাওয়াতে হয়, অল্প লাগে, তাদের জন্য বেস্ট।
সঠিক।
এটা আমরা দেড় এইচপি মোটর দিচ্ছি।
আচ্ছা।
তো এটা দেড় এইচপি মোটরের সঙ্গে বা ওয়ান এইচপি মোটর বা পনে পনে এক এইচপি মোটরের সঙ্গে, এগুলো আমাদের ষোলো হাজার পাঁচশো থেকে স্টার্টিং হয়ে যাবে দাম, ষোলো হাজার পাঁচশো থেকে মোটামুটি।
আচ্ছা, সত্যি বলতে বন্ধুরা ষোলো হাজার পাঁচশোতে গোটা একটা সেট আপ পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কি ফ্রি ডেলিভারি?
না দেখুন, এইগুলোর ক্ষেত্রে এগুলো ট্রান্সপোর্টিং করতে আমাদের অনেক অসুবিধা হয়, এইগুলোর জন্য ডেলিভারি ফ্রি আমরা করতে পারছি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বাট আমরা এটা করতে পারি, ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছে দিতে পারি, মানে ট্রান্সপোর্ট
আচ্ছা, মোটামুটি আপনার সঙ্গে সহযোগিতা করা হবে।
হান্ড্রেড পার্সেন্ট আপনারা এসে মানে ইয়ে হবে না, ঠিক আছে, মানে সহযোগিতা করা হবে।
ঠিক আছে,
এগুলো তো অনেক রকম হিসাবে দাম আছে, মানে আর এটাও সেরকম অনেকগুলো মডেল আছে, বেশি লেন্থলি হয়ে গেলে ভিডিও ভালো লাগবে না দেখতে।
সঠিক, ঠিক আছে। তো
তো আমি একটা কথা বলবো দর্শকবৃন্দদেরকে যে চাষি ভাই আপনারা ভিজিট করুন, দেখুন, কথা বলুন, কেনা না কেনা পরের কথা, আসুন দেখুন, কথা বলুন, পরে কিনুন।
হ্যাঁ সঠিক। এবং শুধু তাই নয়, যারা অনেক দূরে আছেন যদি আসতে নাও পারেন, এই মেশিনগুলো একদম আপনার বাড়ি অবধি চলে যাবে, গ্যারান্টি আমি দিচ্ছি।
না ওগুলো আমরা পৌঁছে দেবো, ওগুলো আমরা পৌঁছে দেবো, বাট ওগুলো একটু পিয়ার করতে হবে, বাট এগুলো ফ্রি অফ কস্ট পৌঁছে দেবো আমরা।
এগুলোও দাদা পৌঁছে দেবেন, সেক্ষেত্রে ট্রান্সপোর্টের খরচা বিয়ার করতে হবে অবশ্যই। এগুলো জিরো ট্রান্সপোর্ট খরচে কিন্তু আপনার বাড়ি অবধি পৌঁছে যাবে। তো আশা করি ভিডিওটা আপনার সবার ভালো লেগেছে এবং নিঃসন্দেহে নির্দ্বিধায় যে দাদা মেশিন কেমন হবে কল করতে হবে না, কল সোজা এখানে দাদার নাম্বারে করবেন, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, আপনারা পেয়ে গেছেন।
আর একটা কথা বলি, যারা আপনার অনলাইন বুকিং করতে চায় এইসব মেশিনগুলো, দু থেকে আড়াই হাজার টাকা দিলে বাকিটা ক্যাশ অন ডেলিভারি আমরা বাড়ি পৌঁছে দেবো। বাস আপনাকে আপনি এসে আপনার যদি না আসতে পারবেন, আপনি ফোন করবেন বা ভিডিও কল আপনার প্রোডাক্ট দেখিয়ে দেবো, প্রোডাক্ট দেখিয়ে দেওয়ার পর যদি আপনার পছন্দ হয় সেটা সিলেকশন করবো, আপনি আপনার অ্যাড্রেস পিনকোড সহ পাঠাবেন এবং আপনাকে আপনাদের কোম্পানির ডিটেলস পাঠাবো এবং আপনি ব্যাঙ্ক ডিটেলস বা ফোনপে যেটা বলবেন সেটা পাঠাবো, আপনি পেমেন্ট করে দেবেন দু থেকে তিন হাজার টাকা, ব্যাস আপনার ক্যাশ অন ডেলিভারি।
আর মানে দারুণ দারুণ বন্ধুরা, এই এই ক্যাশ অন ডেলিভারি জিনিসটা তো আপনি কোথাও বড় বড় আপনি ই কমার্স পোর্টালেও পাবেন না, ঠিক আছে? যা সামান্য আড়াই হাজার তিন হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন।
এটা সার্ভিস আমরা এক বছর মোটরে আমরা প্রত্যেকটা মোটরে ওয়ারেন্টি দিয়ে দিই, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে খারাপ হলে আমরা রিপ্লেসমেন্ট করে দিয়ে থাকি।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে, thank you.
একদম অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।